খাবার খাবেন বুঝে শুনে, ভালো থাকবেন জনে জনে। মাথার চুল পড়ে যাচ্ছে, আপনার শরীরে আয়রন কম, কলা আর খেজুর খান। হাত পায়ের নখ ফেটে যাচ্ছে, জিঙ্কের ঘাটতি রয়েছে, প্রতিদিন মিষ্টি কুমড়ার বীজ খান। ঠোঁট ফেটে যাচ্ছে, শরীরে পানির ঘাটতি রয়েছে, ডাবের পানি খেতে পারেন। জিহ্বা লাল হয়ে আছে, সেটা ভিটামিন বি টুয়েলভের অভাব, গরুর কলিজা রান্না করে খান। মুখের ভিতরে শুকিয়ে যাচ্ছে, শরীরে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্স কমে গেছে, লেবু পানি খান, সাথে এক চিমটি লবণ যুক্ত করুন। আপনি কি সত্যি মানুষের উপকার করতে পছন্দ করেন? তাহলে শেয়ার করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষদের উপকার করে ফেলুন এখনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় অন্যের উপকার করা শুধু দয়া নয়, বরং আল্লাহর সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
من طلعته الصبح بدا من طلعته.